হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। আর তা হলো, পৃথিবীতে প্রিয়জন বলতে কেউ নেই। জানেন, যাকেই বলি প্রিয়জন, সেই হয় অপ্রয়োজন। কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। পৃথিবীতে প্রিয়জন বলতে কেউ নাই, যা আছে তা হলো প্রয়োজন। যখন প্রয়োজন তখন কাছে আসবে, আর যখন প্রয়োজন ফুরিয়ে যাবে তখন প্রিয় মানুষগুলোর রং বদলে যায়। সময়টা হোক ভালো কিংবা খারাপ, কেটে যায় ঠিকই। মানুষের সময় খারাপ হোক ভালো হোক কেটে যায়, সময়টা কিন্তু থাকে না। শুধু মনে থেকে যায় মানুষের এই দুর্ব্যবহার, কটূক্তিগুলা এবং তাদের খারাপ ব্যবহারগুলো, যা ভুলতে চাইলেও ভোলা যায় না। মানুষ সবসময় স্বার্থপর হয়। স্বার্থের খাতিরে মানুষের সাথে মানুষ মিশে, প্রয়োজনে মিশে, অপ্রয়োজনে মিশে। স্বার্থ ফুরিয়ে গেলে ফুস। তাই বলছি, এই স্বার্থপর মানুষের কাছ থেকে নিজেকে সবসময় সরিয়ে রাখুন, দূরে সরিয়ে রাখুন। কারণ স্বার্থ হাসিল করে তারা সরে যাবে আর আপনি নর্দমায় পড়ে যাবেন। দরকার কি নিজের খেয়ে বনের মহিষ তাড়ানোর? তার থেকে বরঞ্চ নিজে একা থাকা অনেক ভালো স্বার্থপর মানুষের কাছ থেকে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।